হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন অ্যান্ড আপনাদের আমিও ভালো আছি। EVA FOOD KITCHING চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আবারও আপনাদের মাঝে হাজির হলাম নতুন একটি রেসিপি নিয়ে, তা হলো নারকেল দিয়ে মজাদার মুয়া পিঠা। অল্প সময়ে সহজ পদ্ধতিতে এই রেসিপি আপনারা চাইলে ঘরে বসেই বানিয়ে নিতে পারবেন। তার জন্য আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো প্রথমে আমরা একটা নারকেল নিয়েছি, তারপরে আমরা নারকেলটাকে কেটে নেব। আমাদের নারকেল কাটা হয়ে গেছে। এখন আমরা নারকেলগুলোকে কোড়ায় নেব। আমাদের নারকেলগুলো কোরানো শেষ হয়ে গেছে। এখন আমরা সব উপকরণগুলো একসাথে মিক্স করে নেব। মিক্স করার জন্য আমরা প্রথমে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, তারপরে দিয়ে দিলাম 1 কাপ চিনি। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতন আটা। আপনারা চাইলে আরও বেশি দিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আমরা সবগুলো একসাথে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেলে তারপর আমরা এটাকে এইভাবে মুঠি করে নিচ্ছি। মুঠি করা হয়ে গেলে তারপর আমরা নিয়েছি কিছু আটা। আটার সাথে মিক্স করে তারপর আমরা এটাকে তেলে ভেজে নেব। তারপরে আমরা দিয়ে দিলাম কড়াইতে পরিমাণ মতন তেল। এখন আমরা এটাকে তেলে ভেজে নেব। এখন এটা তেলে ভাজা হয়ে গেছে, তারপর আমরা এটাকে নামিয়ে নেব। নামানো হয়ে গেছে এবং এই যে হচ্ছে আমাদের নারকেলের মজাদার মুঠি পিঠা। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। আপনারা চাইলে অল্প সময়ে সহজ পদ্ধতিতে এমন একটি রেসিপি ঘরে বসে বানিয়ে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন তারা এই ভিডিওটিতে একটি লাইক করে দেন এবং যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেন, যাতে আমার নতুন ভিডিও আপনার কাছে পৌঁছাতে পারে। আপনাদের সাথে দেখা হচ্ছে নতুন অন্য একটি ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকেন এবং সুস্থ থাকেন।